বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিনে তার ছবিতে মাল্যদান করে ভোট প্রচার শুরু করেন শ্রীরামপুরের লোকসভা কেন্দ্রের জোট প্রার্থী দীপ্সিতা ধর। বুধবার মাল্ট Chapdani এলাকায় প্রচার করেন তিনি। কখনো হেঁটে, কখনো হুটখোলা গাড়িতে চেপে তিনি প্রচার সারেন। এদিন সকালে প্রথমে দলীয় কর্মী ও সমর্থকদের সাথে সাক্ষাৎ করেন দীপ্সিতা। তারপর বিশাল মিছিল নিয়ে জেটি রোড হয়ে বিভিন্ন ওয়ার্ড প্রদক্ষিণ করেন। বাম কর্মী ও সমর্থকদের পাশাপাশি মিছিলে পা মিলিয়েছিল কংগ্রেসের কর্মী সমর্থকেরাও। প্রচারের ফাঁকে দীপ্সিতা বলেন, আমরা জিতলে এলাকার বন্ধ কলকারখানাগুলি খোলার চেষ্টা করব, শ্রমিকদের বকেয়া টাকা পাইয়ে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি জেতার ব্যাপারে একশো শতাংশ নিশ্চিত বলেও জানিয়েছেন প্রার্থী।
রাজনীতি থাকে না, যে মানুষের রাজনৈতিক কথা বলার থাকে না, তারাই ব্যক্তিগত আক্রমণ করেন। উনি ব্যতিক্রম নন, উনি প্রথম দিন থেকে করেছেন, বুদ্ধদেব ভট্টাচার্যকেও করেছিলেন। আপনাদের মনে আছে কি অকথ্য ভাষায় উনি বলেছেন? উনি সেই একই ট্র্যাডিশন কন্টিনিউ করেছেন। এই
এই যে ভোট তো সামনে আছে, নজরুল একদম সামনে, কি বুঝছেন?
আমরা দিচ্ছি, নির্বাচনে মানুষ ভোট দেবেন, নিজের ভোট নিজে দেবেন, এবং শ্রীরামপুরে আমরা চার তারিখ লাল আবির খেলবো। এই তো
এই যে হুগলিতে শ্রীরামপুর কেন্দ্রে শ্রমিক শ্রেণী বেশি, কি বলবেন ওদের শ্রমিক শ্রেণীর উদ্দেশ্যে?
আমাদের, আমরা বলেছি, আমরা কথা দিয়ে এসেছি, পার্লামেন্টে গিয়ে প্রথম যে কাজগুলো আমাদের করার তার মধ্যে অন্যতম হবে বন্ধ কলকারখানার শ্রমিকদের পিএফ গ্র্যাচুইটি ওদের পাইয়ে দেওয়া, ওদের যে বকেয়া পিএফ গ্র্যাচুইটি, একই সঙ্গে ওদের যে পেনশন আটশো টাকা হাজার টাকা মানুষ পায়, সেইটা বাড়িয়ে অ্যাটলিস্ট সাত হাজার থেকে ছাব্বিশ হাজার টাকার মধ্যে করা।
সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.